হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও আগের থেকে অনেকটা সুস্থ, আলহামদুলিল্লাহ। বাসা থেকে তোড়জোড় করে বের হয়ে যাচ্ছি এবং রাস্তা প্রায় মোটামুটি ফাঁকাই, যেহেতু সকাল, রিক্সাওয়ালারা এত ছিল না। তারপরে কি করার, আমাদের যেহেতু আর সেমিস্টারের বাকি আর 7 দিন, মানে ফাইনাল এক্সামের বাকি আর 7 দিন, তো ভাবলাম এই সেমিস্টার শেষ হওয়ার আগেই সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করি। তো সেটার উদ্দেশ্যেই রওনা হলাম ভার্সিটিতে এবং অলরেডি ভার্সিটিতে আমার জন্য অনেকেই অপেক্ষা করতেছে। এখন চলে যাব আমাদেরই ক্লাসমেট ফারজানা আপুর বাসায়। তো ওনার বাসায় কিছু কাজ আছে, সে কাজগুলো সেরে তারপর ভার্সিটিতে যাব। তো ভার্সিটির বাসে উঠবো এবং বাস দিয়েই ওনার বাসার সামনেই নামবো, যেহেতু ওনার বাসাটা উত্তরাতেই। তো বাসও ছেড়ে দিচ্ছে এবং আমাকে এদিক দিয়ে অনেক প্যানিক দিতেছিল সীমান্ত যে আমি কোথায়, গাড়িতে আসি কি না, আদৌ আসতেছি কি না, ব্লা ব্লা। যাই হোক, বিষয় না, যেহেতু ও বাবুর্চি, ওর মাথায় অনেক টেনশন এবং ও মজার পিঠা বানায় নিয়ে আসছে, পাটিসাপটা পিঠা। এটা আগে খেয়ে নিলাম ফারজানাপুর বাসায় গিয়ে। তারপর কোটা বাছা করার আগে সকালের নাস্তাটাও তো সারতে হবে। তো আমরা সকলে মিলে, সকলে বলতে হলে আমরা এখানে ছিলাম প্রায় তিনজনের মতো, আমরা খাবারটা খেয়ে নিলাম। ফারজানা আপু আমাদের জন্য খুব মজার ভর্তা বানাইছে সেটা দিয়া। তারপরে এই তো এখানে ছিল মুরগির গোস্ত, তারপর একজন পেঁয়াজ কাটতেছে আর বাবুর্চি সীমান্ত এখানে ডাল বাছতেছে। ওর হাতের রান্না খুবই মজা। এখানে ছিল লেবু, শসা, কাঁচামরিচ এবং বেগুন। তারপর বেগুনগুলা কেটে নিলাম এবং ফারজানা আপু এটাতে মশলা মাখাচ্ছে, বেগুন ভাজা হবে। অনেকেই বুঝে গেছেন যে কি রান্না হবে। তারপর এই তো আমার ঠান্ডা জ্বর, তাও আমাকে এই পানির কাজগুলাই দিছে, কিছু করার নাই। বাবুর্চির মাথা তখন প্রচুর গরম ছিল, সেজন্য কিছু বলি নাই। তো অবশেষে গ্যাস ছিল না, এই জন্য বাহিরেই লাকড়িতে রান্না করা হয়েছে। তো রান্না করে আমরা চলে গেছিলাম ডাইরেক্ট ভার্সিটিতে এবং যেহেতু পিকনিক সেখানে তো চাদর না হলেই না। তো চাদর টাদর বিছিয়ে সবাই বসে পড়তেছে এক এক করে এবং আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
কারণ এটাই আমাদের এই সেমিস্টারের লাস্ট একটা পিকনিক। এখানে সকলেই মানে আমাদের ফেভারিট ম্যামরা আছে, ওনাদেরকে খুব বেশি সুন্দর লাগতেছিল। এবং আমি এক এক করে ভিডিও করতেছি কি কি রান্না হয়েছে। এখানে ছিল চিকেন খিচুড়ি। অনেকে অংশগ্রহণ করতে পারে নাই বিভিন্ন কাজে ব্যস্ততার ভিতরে, অনেকের জব ছিল এই কারণে। যাই হোক, তাদেরকে অবশ্যই মিস করতেছিলাম। তারপর এখানে ছিল পানি, কোক। ম্যামরা ছবি তুলে সেগুলাই দেখতেছে আমাদের মতো। আমরাও 114টা ছবি তুলা দেখি কোনটা সুন্দর হয়, তার ভিতরে একটা আমাদের পছন্দ হয়, এরকমই। তারপরে এই তো খাবার দিয়ে দিছে। এখানে অলরেডি মানে যাদের অনেক বেশি ক্ষুধা লাগছে তারা এখানেই বসে পড়ছে খাওয়ার জন্য। আর ওই যে আরাফাত বলতেছে আমাকে দে, আমার অনেক বেশি ক্ষুধা লাগতেছে, ওর সবসময় ক্ষুধা লাগে। আর এখানে আমাদের ক্লাসের ক্লাসমেট সকলেই আছে, তো সবাই মজা করে খাইতেছে আর আমি ভিডিও করতেছি। এবং খাবারটাও বেশ মজার ছিল। আর এই উদ্যোগটা নিছে সীমান্ত, সীমান্তকে অসংখ্য ধন্যবাদ এমন উদ্যোগ নেওয়ার জন্য। এখানে স্যার আছে এবং আমাদের ক্লাসমেট আছে, তো সবাই মিলেই খাবারটা বেশ এনজয় করছে। এবং আমিও নিয়ে নিচ্ছি, আমি স্যার ম্যামদের সাথে বসছিলাম, তো খুব বেশি ভাল লাগছে। আর আবহাওয়াটা ছিল বেশ সুন্দর, এত রোদও না আবার এত ঠান্ডাও না, মানে অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল। পিকনিকটা করা হয়েছে আমাদের ভার্সিটির পিছনের সাইডে। পিছনের সাইডে যে ভিউ অসম্ভব সুন্দর, এখানে অতিথি পাখি ছিল, তো মানে সব মিলে বেশ ভালো লাগছে। এবং আমি পরবর্তীতে একটু কোক মানে খাইছি আর কি। কোকটা আমি একটু কম খাইছি কারণ মোটা হয়ে যাইতেছি এই কারণে। সর্বশেষ বাসায় তো যেতে হবে, খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো বাসার দিকে রওনা হলাম। সবার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।